Pressure foot adjusting from program. বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো বারটেক মেশিনের home position. Juki bartack machine, machine model L K one nine zero zero B double S. তো বারটেক মেশিনের হোম পজিশন বলতে বোঝায় প্রেশার ফিডের হোম পজিশন। তো আমি প্রথমে প্রেশার ফিডের হোম পজিশন চেক করব, আসলে প্রেশার ফিডের হোম পজিশন ঠিক আছে কিনা। সেজন্য রেডি লাইটটি অফ করে নিতে হবে। এরপরে এম বাটনে চাপ দিয়ে আইটেম বাটনের সাহায্যে প্রেশার ফুট অ্যাডজাস্ট এই অপশনে আসতে হবে। প্রেশার ফুট অ্যাডজাস্ট এই অপশনে আসার পরে এডিট বাটনে চাপ দিতে হবে। এডিট বাটনে চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে ডিসপ্লেতে প্যাডেল শো করবে। দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে প্যাডেল শো করতেছে, তার মানে এখন প্যাডেলে চাপ দিতে হবে। বন্ধুরা, প্যাডেলে চাপ দিলেই বোঝা যাবে যে প্রেশার ফিডের হোম পজিশন ঠিক আছে কিনা। বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রেশার ফিড নিচে নামার পরে নিডেল ডাউন করা হচ্ছে, তার মানে প্রেশার ফিডের হোম পজিশন এবং নিডেলের নিডেল প্লেটের ছিদ্র দুটি কিন্তু ডিসপ্লেস হয়ে আছে। তার মানে হচ্ছে প্রেশার ফিডের হোম পজিশন ঠিক নেই। এখন প্রেশার ফিডের হোম পজিশন ঠিক করতে হবে। তো কিভাবে ঠিক করবেন সেটা এখন দেখাচ্ছি। এখন ব্যাকওয়ার্ড বাটনে চেপে চেপে ব্যাগে চলে যেতে হবে। এরপরে আবারও এম বাটনে চাপ দিতে হবে। বিভিন্ন প্রোগ্রামের আইটেম চলে আসবে। আইটেম বাটনের সাহায্যে চেক প্রোগ্রামে আসতে হবে। চেক প্রোগ্রাম এই অপশনে আসার পরে এডিট বাটনে চাপ দিতে হবে। এরপরে আবারও আইটেম বাটনের সাহায্যে এক্স ওয়াই অরিজিন এই অপশনে আসার পরে এডিট বাটনে চাপ দিতে হবে। এখন যেহেতু এই মেশিনের এক্স স্কেলের অরিজিনাল পজিশন ঠিক নাই, সেজন্য আমি আইটেম বাটনের সাহায্যে এক্স স্কেলের অরিজিনাল পজিশন ঠিক করব। বন্ধুরা, নিডেল প্লেটের ছিদ্রের দিকে লক্ষ্য রাখবেন আর প্রেশার ফিডের মাঝ বরাবর লক্ষ্য রাখতে হবে।
বন্ধুরা, এখন লক্ষ্য করুন, নিডেল প্লেটের ছিদ্র প্রেশার ফিডের মাঝ বরাবর আছে, তার মানে বারটেক মেশিনের হোম পজিশন কিন্তু এখন ঠিক আছে। তো এই প্রোগ্রামটি এখন সেভ করতে হবে। প্রোগ্রামটি সেভ করার জন্য ডিসপ্লেতে যেতে হবে। ডিসপ্লেতে আসার পরে রেডি বাটনে চাপ দিয়ে ধরতে হবে। প্রোগ্রামটি সেভ করার জন্য রেডি বাটনটি চাপ দিয়ে ধরে রাখতে হবে যতক্ষণ পর্যন্ত সংখ্যাগুলো জিরো না হয়। দেখতে পাচ্ছেন সংখ্যাগুলো জিরো হয়ে গেছে, তার মানে প্রোগ্রামটি কিন্তু সেভ হয়ে গেছে। এখন ব্যাকওয়ার্ড বাটন চেপে চেপে ব্যাকে চলে যেতে হবে। So friends, we'll be fine. See you in the next video. Thank you.